একটু সবার আড়াল হন, দেখবেন সবাই ভুলে গেছে। কষ্ট হয় যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি আর সেও বুঝিয়ে দেয় যে আমরা সত্যিই অন্ধ। কিছু মানুষ শখ করার বয়সে ধৈর্য ধরা শিখে যায়। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কমপক্ষে একদিন সময় নিন, কারণ ছোট্ট একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনে কষ্টের ঝড় তুলে দিতে পারে। দিন শেষে ভালো থাকতে গেলে কি লাগে? একটু সম্মান, একটু ভালোবাসা আর মনের মতো একটা বন্ধু। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে তোমার গুরুত্ব বোঝে। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে কখনো জিততে পারবে না। সেই মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত না যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে। রব যদি রাতের পর দিন আনতে পারেন, তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয়ই আনবেন। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, রবের প্রতি বিশ্বাস রাখো, সব সমস্যার সমাধান তিনি করবেন। জীবনে কোনো আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো সেদিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলা। সম্পর্কের মধ্যে মিথ্যা বলা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। ভালোবাসার মানুষ পাশে থাকলে সব দুঃখ ভুলে থাকা যায়। ছেলেদের চোখের জল কখনো মিথ্যা হতে পারে না, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো কাঁদে না। আপনি কারোর নিকটে অতটাও গুরুত্বপূর্ণ নন যতটা আপনি মনে করেন। কম বেশি সবাই ঠকেছে, কেউ সূচনাতে তো কেউ উপসংহারে। যাকে সব থেকে আলাদা ভেবেছিল সেও বুঝিয়ে দিয়েছে সে সবার মতো। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়, এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। সফলতার কোনো লিফট নেই, সিঁড়ি ব্যবহার করতে হয়। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। শেষটা সুন্দর হওয়ার জন্য প্রচুর অপেক্ষার প্রয়োজন। জীবনে তিনটা জিনিস খুব দামি: বিশ্বাস, বন্ধুত্ব, ভালোবাসা। গুরুত্ব কমে দূরত্ব বাড়ে, অভিযোগ জমে রোজ, সুখের নেশায় অসুখ বাড়ে, আপন হয় নিখোঁজ। শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়।
ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিষেই ভেঙে চুরমার হয়ে যায়। কিছু দূরত্বে ভালোবাসা বাড়ায়, আর কিছু দূরত্বে ভালোবাসা হারায়। বেশি চিন্তা করবেন না, আপনার রব জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। ধৈর্য ধরে রবের কাছে সাহায্য চাইলে রব সাফল্য দিবেই। বাড়িতে কোনো ফকির মিসকিন এলে ছোট শিশুদের দিয়ে সাহায্য করাবেন, এতে তারা দানশীল ও দয়াবান হবে। চোখের জল চোখে শুকিয়ে অতিরিক্ত কয়েক ফোঁটা জল হাতের কাঁধে লুকানোর পেছনের গল্পগুলো খুব কঠিন হয়। কালো রং আমার খুব পছন্দ, কারণ এটি কখনো রং পাল্টায় না। কথার ধরনেই গুরুত্ব বোঝা যায়। শুধু জীবনে নয়, রাস্তায় পড়ে গিয়ে দেখো, মানুষ হাসাহাসি করবে, তুলতে আসবে না কেউ, নিজেকেই উঠে দাঁড়াতে হবে। যে বারবার ফিরে আসে সে বেহায়া নয়, সে ভালোবাসে। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা কিপটে না, তারা তাদের সামর্থ্য অনুযায়ী খরচ করে। পুরনো হয়ে গেছে, তাই হয়তো গুরুত্বটা আর আগের মতো নেই। জীবনে শুধু প্রেম নয়, বন্ধুত্বটাও অনেক দামি। বন্ধু তো তারাই যারা তোমার ছোট ছোট উন্নতিতেও তোমাকে উৎসাহিত করে। চাওয়ার পরিমাণটা সবসময় একটু কম থাকাই ভালো, কারণ চাওয়ার পরিমাণটা বেশি হলে সেটা অপূরণীয় রয়ে যায়। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো ভালোবাসার অভিনয়। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, সে একসময় কান্না করতে ভুলে যায়। ভালোবাসা এমন এক ভুল যে অন্যের দেখে শিক্ষা হয় না, নিজে করার পরেই শিক্ষা হয়। গোপনে এমন কিছু ভালো কাজ করুন যা কেবল আপনি এবং আপনার রবই জানেন, অন্য কেউ নয়। এরকম কাজে জান্নাতি শিহরণ অনুভব করবেন। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড়। চার্লি চ্যাপলিন আর মিস্টার বিন এই দুইজন মানুষ শিখিয়েছেন, অস্ত্র নয়, হাসি দিয়েও বিশ্বজয় করা সম্ভব। ভালো মানুষের একটাই বদঅভ্যাস, তারা সবাইকে নিজের মতোই ভাবে। কাউকে ভালোবাসার আগে তাকে বিশ্বাস করুন, আর কাউকে বিশ্বাস করার আগে তাকে বুঝতে শিখুন। ভুল বোঝাবুঝি হলেই ছেড়ে দিতে নেই, গোলাপেও কাঁটা থাকে, তবুও তো সে প্রিয় ফুল। স্যাক্রিফাইস করতে পারলে জীবনে সুখী হওয়া খুব সহজ, না করতে পারলে জীবন খুব কঠিন। দেখবেন যে মানুষগুলো স্যাক্রিফাইস করতে জানে, তারা অল্পতেই রেগে যায় না। সে মানুষগুলো খুব শান্তিপ্রিয় হয়। চেষ্টা করলে অনেক কিছু পারা যায়, শুধু পারা যায় না নিজের প্রিয় মানুষটিকে ভুলতে। সম্পর্ক থাকলেই অনেকে আপন হতে পারে না, কারণ আপন ভাবা এবং কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, যেটা সবার থাকে না। ছোটবেলায় স্কুল থেকে নতুন বই পেলেই দুই পাতার মাঝে নাক রেখে গন্ধ শোকা আর পৃষ্ঠা উল্টে উল্টে ছবি দেখার আনন্দ আর অনুভূতিটাই ছিল আলাদা।
তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি হাজার কষ্ট থেকেও তুমি নিজেকে সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। ব্যবহারটা ঠিক রাখুন, মৃত্যুর পর ওটাই মানুষ মনে রাখবে। টাকা পয়সা ঘরবাড়ি সবই তো অন্যজন ভোগ করে নেবে। উপকার তার কাছ থেকে নিও না যে উপকার করে বারবার তোমাকে খোঁটা দেয়। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। কিছু মানুষ মানসিক শান্তির জন্য রিলেশনে যায়, তারপর পাগল হয়ে ফিরে আসে। জীবনে পিছিয়ে পড়া বলে কিছুই নেই। মনে রাখবেন, টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে ঠিকই পৌঁছে যায়। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখাতে পারে, সে প্রকৃত জয়ী। কিছু মানুষ তোমায় মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে প্রিয়। যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত হয়ে উঠবে। কাউকে টাকা ধার দিলে ক্ষতির সম্ভাবনাই বেশি। হয়তো টাকা হারাবেন, নয়তো টাকা আদায় করতে গিয়ে নতুন শত্রুতা লাভ করবেন। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধু মায়ের কারণে সম্পর্কগুলো টিকে থাকে। জীবনটা বড়ই অদ্ভুত। যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সবই পায়, আর যে পায় না সে কিছুই পায় না। আপনি যারে ভালোবাসেন সেও আপনারে ভালোবাসে। পৃথিবীতে এর চাইতে সুন্দর কিছু আর নেই। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না, তোমার জন্য বড় প্রতারক অপেক্ষা করছে। কার সাথে থাকলে তোমায় ভালো মানায় সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো কার সাথে থাকলে তুমি হ্যাপি থাকবে। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু সত্যি কে কাকে ভালোবাসে তা সময় এলেই বোঝা যায়। সৃষ্টিকর্তা কারোর প্রতি অনিয়ম করেন না, কাউকে রূপ দিয়েছেন ঢেলে আর কাউকে মায়া। বাবার পেশা নিয়ে লজ্জিত হলে তোমার শিক্ষার ঘাটতি আছে। যে অভিমান বোঝে না সে অভিযোগ বুঝবে আশা করাটাও ভুল। বছরের পর বছর একসাথে থেকেও তো মানুষ চেনা যায় না। নিখোঁজ হলে বোঝা যায় কার কাছে কার গুরুত্ব কতটুকু।